ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না? কয়টা বাজে? স্বপ্নে কারে দেখতেছিলাম? মাহফুজা ভাবিকে। প্রতিদিন যখন অফিসে যাও সে তো তখনই বাজার করে বাসায় ফিরে, তখন তো তাকে দেখো। এই দেখে স্বাদ মিটে না।
তো মানুষ থাকতে হবে, মাহফুজা ভাবি কেন স্বপ্নে দেখো?
শুধুমাত্র তোমার জন্য আমার মেয়ে প্রত্যেকদিন স্কুলে যেতে দেরি হয়। তুমি তো দেরি করোই করো, আমার মেয়েরও দেরি হয়ে যায়। আজকে তো মনে হয় স্কুলে যেতে পারবে না। কিভাবে যে তুমি অফিস করো, তোমার অফিসের কথা নয় নাই বললাম। তোমার বন্ধুর অফিস থেকে তোমার বন্ধু তোমাকে কিছু বলে না? এখনো চাকরিটা ঠিক আছে।
আগে বিদ্যুতের বিলটা কি দিয়েছিস?
হ্যাঁ বাবা ভুলে গেছি।
আমার ওষুধটাও কিন্তু আনিস।
ওষুধের কথা মনে হয় ভুলে গেছে, আর তো কিছুই মনে থাকে।
তুমি তো বললা যে মার 2 দিনের ওষুধ আছে, এর জন্য আর আনি নাই, আজকে নিয়ে আসবো না।
এত গা ছাড়া ভাব কেন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি পানি পেয়েছেন?
হ্যাঁ পরে পাইছিলাম।
আচ্ছা শুনেন, এখন থেকে যদি পানি না পান আমার বাসায় চলে আস। আমার বাথরুমে বড় ড্রাম ভর্তি করে পানি ধরে রাখ, আরামসে শাওয়ার নিন।
জি
জোক করছিলাম, কিছু মনে করেন না।
কথা বলতে নাহলে তোমাকে আন্টির সাথে কথা বলতে নিষেধ করে। দাঁড়াও, মামাকে নিতে আসলে আমি মামাকে সব বলে দিব।
না না মা, মাম্মাকে সব বলতে হয়।
তাহলে আমাকে আইফোন কিনে দাও।
ওরে বাবা রে, নিজের বাপে ব্ল্যাকমেল করতেছস?
রাতে চাইবো না, আমি মামাকে আমার সব বলে দিব।
না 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 ঠিক আছে, আপনার আইসক্রিম কিনা দিব আমি এখন। তাও ভালো, মারে কিছু বলিস না, মা জানতে পারলে আমার মায়েরা তক্তা বানায় ফেলা।
রহমান ব্রাদার্স থেকে আমাদের আর মাল নেওয়া ঠিক হবে না, ওদের কথার কাজে কোনো মিলই নাই।
তাহলে বন্ধ করে দে, আমারে জিজ্ঞেস করতেছিস কেন?
তুই অফিসের মালিক, তুই ছাড়া কিভাবে কি?
আর তুই অফিসের সিইও, বড় বড় ডিসিশন মেকিং করার রাইট এবং পাওয়ার তোর আছে। আগামী মাসে মালয়েশিয়া ট্যুরটা সেট করে ফেল।
খালামা খালু সহ।
গতবার তো নেপালে ঘুরতে নিয়ে গেছিলাম, খুব খুশি হয়েছিল। এবার তো মালয়েশিয়াটা ঘুরে নিয়ে।
আসার সময় একটু কচুরমুখী নিয়ে এসো তো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো,
দেখো তো ইলিশ মাছ পাওয়া যায় কিনা। আর তোমার কাছে টাকা কি আছে?
অসুবিধা নেই, আনবো।
এই যে তুই এত বড় একটা কোম্পানির মালিক, কিন্তু বাসায় বলিস তো এটা কর্মচারী, বিদেশে যাইস বলিস কোম্পানির তো, আবার রেস্টুরেন্টে গেলেও আমার নাম ভালো। এত টাকার মালিক, তারপরও লাইক মিডল ক্লাস মানুষদের মতো। কারণটা কি তোর?
কারণ আমার কাছে মনে হয় প্রাচুর্য মানুষের সুখ শান্তি কেড়ে নেয়।
এগুলো কি নিয়ে আসছো?
আমি যা জানতে বললে সব নিয়ে আসছি।
বাজার, সবজি, মাছ, এই পর্যন্তই তো আনতে বলছিলাম। এই গুড়া চিংড়ি কেন নিয়ে আসছো?
ওই রাতে কম দামে পাইছি তাই নিয়ে আসছি।
তো তুমি জানো না বাসায় কোনো কাজের মেয়ে নাই, এখন এই রাতের বেলায় মাছ কে কাটে? তুমি একটা কাজ করো, তুমি এই চিংড়িগুলো আমাকে কেটে দাও, আমি তোকে রান্না করে দিচ্ছি। ঠিক আছে?
কি মজা বাবা আজকে করতে।
কোনো টাকা কখন চলবে জানো, বের করতে বল।
দিলে তো মেয়েটার মন খারাপ। আমি তো ওই চিংড়ি মাছ কেটে দিই, তুমি কি ভাবছো আমি চিংড়ি মাছ কাটতে পারি না? আমি সব পারি।
মা নিয়ে আসছো কেন বলো তো? চার্জার লাইটটা নিয়ে আসবে না? কিছুই দেখা যায়।
হারিকেনই তো ভালো মা, মনে নাই ছোটবেলায় কারেন্ট চলে গেলে আমরা ছাদে বসে এসে লুডো খেলতাম, তখন কিভাবে দেখতাম? হারিকেনেই তো দেখতাম। একটা ব্যাপার আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তখনই তুমি আমাদেরকে নিয়ে খেতে বের হও, তোমার যে রেস্টুরেন্টে যাই সেই রেস্টুরেন্টে ফাঁকা থাকে।
হ্যাঁ রে রাকিব, আমি না এটাও খেয়াল করেছি, মানে যখনই আমরা একসাথে কোথাও খেতে যাই ওই রেস্টুরেন্টে আমরা ছাড়া কোনো কাস্টমারই নেই।
এটা আমি কি করে বলবো বলো তো? লাকিলি হয়তো বা হয়ে যায়। তোমাদেরকে নিয়ে যখন খেতে আসি তখন অন্যরা কেউ খেতে আসে না, তোমাদেরকে নিয়ে যে রেস্টুরেন্টে খেতে আসি ওই রেস্টুরেন্ট অত একটা ভালো না, চলে না রেস্টুরেন্ট।
তা আপনি এখানে?
বোকা বন্ধু আমার, দেখা হয়েছে এতদিন পর, আয় বুকে আয়। আপনি হ্যাঁ বন্ধু বলে জড়াই ধরছি, কমন সেন্সটা কাজে লাগান। আপনিও বন্ধু বলে ভাবিকে সালাম দিয়ে কেটে বাবা মার সাথে পরিচয় করাই দিই, আয়।
না স্যার, বন্ধু আমার পেটটা একটু ব্যথা করতেছে, একটু বাসায় তাড়াতাড়ি যেতে হবে। ভাবি আসি আমার।
উনি এসে তোমাকে স্যার স্যার বলছে, বুঝলাম না।
ঘটনাটা বুঝাই বলতেছি তোমাকে। কোম্পানির সাথে আমাদের কোম্পানির একটা ডিলিং, ওরা আমাদেরকে র ম্যাটেরিয়াল সাপ্লাই করতো। লাস্ট কয়েক মাস ওদের ম্যাটেরিয়ালস এর মধ্যে একটু ডিফেক্ট পাওয়া গেছে, তাই ওদের সাথে সব কন্ট্রাক্ট বাদ দিয়ে দিচ্ছে।
মানে একটা সুন্দরী রমণী এসে আমার হাজবেন্ডকে রাস্তায় দাঁড়িয়ে কোটটাই পরাই দিয়ে নিয়ে চলে গেল, মানে এত সহজ।
আমি তোমার হাজবেন্ডকে চিনি, তাই না ভাবি?
ভাবি গো, পুরুষ মানুষের কোনো বিশ্বাস নাই, এরা বাইরে ভিতরে আরেক।
কি করতেছো তুমি?
তুমি ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখছো কেন? পাসওয়ার্ড কি?
Nadia I love you.
হইছে, এখন আর I love you বলতে হবে না। পাসওয়ার্ড কি সেটা বলো।
নাদিয়া I love you, এটাই পাসওয়ার্ড।
আর বং আর শেষ হয় না। আচ্ছা শোনো, তুমি এখন থেকে এই যে মাহফুজা ভাবির কাছে একটু দূরে থাকবা।
আগে তো তারে দেখলে আমি উল্টো দিকে দৌড় দিই, 100 হাত দূরে দূরে থাকি।
এটাই ঠিক আছে।
কেন, কোনো সমস্যা?
না আর কি সমস্যা হবে, উনি বাসায় আসলে এসে উল্টা পাল্টা কথা, তুমি নাকি কোন কোন দামি গাড়িতে করে কোথায় নাকি গেছো সে দেখছে।
তুমি এক কাজ করো, ওনারে চোখের ডাক্তার না বলো, ওনার পাগলের ডাক্তার দেয়। নাদিয়া অফিসে আসছে, আমাকে তো বলে নাই। বলছে অফিসে আসবে, আমি তো জানি না। এই দাঁড়ান, আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, আমার চেয়ারে এসে বসেন।
আরে যা বলতেছে তো করেন না।
তুমি নাদিয়া অফিসে আজকে না বলে হুট করে?
বললাম না ভাবি তোকে সারপ্রাইজ দিতে আসছে।
What a pleasant surprise.
Samiul ভাইয়ের অফিস তো কখনো দেখা হয় নাই।
ও হ্যাঁ, তাই তো, তুমি তো অফিসেই আসো নাই কখনো।
হ্যাঁ, অনেক সুন্দর করে করছো, অনেক বড় অফিস।
বলতে যাচ্ছ এটা শুধু সামিউল ভাইয়ের অফিস, এটা কি আমার অফিস না?
কি করতেছো তুমি? তুমি এই গাড়িতে উঠতেছো কেন?
করে চলে আসছো না অফিসে? আমি না খুশির চোটে মানে নার্ভাস হয়ে তামিলের গাড়িতে উড়ে যাচ্ছিলাম।
স্যার বলছি ম্যাডাম নিয়ে গেতে যেতে।
সামিউল ভাই দ্বারা এটা সম্ভব। জীবনে পাইছিল একটা বন্ধু।
কি আমার ডাটা ভেঙে ফেলেছে, দেখো ওপেন হচ্ছে না।
এটা তুমি কি করছো পিউ? তুমি জানো এটার দাম কত? ওর খালা অস্ট্রেলিয়া থেকে এটা পাঠিয়েছে, 1 লাখ টাকা দাম।
বৌমা বাচ্চা মেয়ে, ওকে এত কিছু বোঝে? কেন ভাই আসলে তুমি আমার কাছে
পিউ, তুমি কি কোনো কারণে রাগ করছো?
তো রাগ করবো না তো কি করবো? হ্যাঁ, ভাইয়া ভাবিরা কি পরিমাণ অপমান করলো সবার সামনে। 4-5 হাজার টাকা দিয়ে তুমি একটা গিফট কিনে দিলা। ভাবি ভাই বোনেরা থাকে বিদেশ, সবসময় জুনায়েদকে দামি দামি গিফট কিনে দেয়, আর আমি তোর ফুপু ফুপু হয়ে আমি কি গিফটটা দিলাম? কথা তো শোনাবেই। ভাইয়া ঠিকই বলছো, সবাই সামিউল ভাইয়ের উপর ভরসা করে থাকে। জীবনটাই পার হবে চুলা চিন্তা। আমার আর মানুষের কথা শুনতে ভালো লাগে না। যখন প্রেম করতাম তখন কত কথা শোনাইছো আমাকে। আমার দ্বারা তুমি সবসময় ভালো থাকবা, সবসময় আমি তোমাকে সুখে রাখবো, এই আমার সুখ। তুমি নাকি নতুন একটা ট্যাব কিনে জুনায়েদের জন্য পাঠিয়েছো?
পাঠাইছি তো। কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি টাকা কোথায় পাইছো?
টাকা সামিউল দিছে। কালকে ঘটনা আসলে ও খুব রাগ করছে, তাই ও আমাকে টাকা দিছে, আর আমি টাকা দিয়ে একটা ট্যাব কিনে পাঠাই।
আমি জানতাম সামিউল ভাইয়েরই কাজ হবে, তোমার যে কারো হিংসা হবে। মামা মামা, কি হয়েছে মামা?
কি হয়েছে পিউ?
কোনো সমস্যা? খারাপ লাগতেছে?
আপনাদের বাচ্চার হার্টে একটা ছিদ্র আছে।
হার্টে ছিদ্র মানে?
আমার মেয়ের কি হবে?
ঘাবড়াবেন না, আমাদের যা ব্যবস্থা আছে, ওর ওপেন হবে।
টাকাটা
কিভাবে জোগাড় করবা তাই তো? ভাইয়ের কাছ থেকে তো চাইতে পারবো, ভাইয়া তো নিজেই ডুবে বসে আছে ব্যবসা, কার কাছে চাইতে হবে? সামিউল ভাই, আপনি তো এক সামিউল ভাই, চাইতে পারবো না তাই তো? লজ্জা লাগবে তোমার কাছে চাইতে, তাই না? এমনি সময় তো সবসময় চাও, কিছু করো তাকে দিয়ে। এখন আমার মেয়ের অপারেশন তুমি চাইতে পারবো, চাইতেও হবে। তোমার যদি এতই লজ্জা লাগে, এতই করতে না পারো, আমি তো তার সাথে
আল্লাহর এখন সম্পূর্ণ।
সামিউল ভাই, আপনি যে উপকারটা আমাদের করলেন, এই ঋণ আমরা কিভাবে শোধ করবো বলেন ভাই? আপনি যদি আমাদেরকে এতগুলো টাকা না দিতে, আমরা হয়তো আমাদের মেয়েটাকে বাঁচাতে পারতাম না।
আপনি যে প্রশংসা করছেন, যা কিছু বলছেন আমি করেছি, তার কোনো কিছুরই যোগ্য আমি না। আমি ওর জন্য কিছু করিনি, আমাকে কিছু করতে হয়নি, যা কিছু করার রাকিবই করেছে।
মানে?
কোম্পানিটা দেখেন, সেই কোম্পানির মালিক আমি না, আমি কর্মচারী, রাকিব মালিক। সে যে এত বড়লোক ভাবে সেটা কাউকে জানাতে চায় না। কত কত মসজিদ মাদ্রাসা যে রাকিবের টাকায় চলে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রায় 300 ছেলেপেলের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে নিয়েছে শুধুমাত্র রাকিব।
বলছেন সামিউল ভাই?
পুরো পৃথিবীর কাছে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্য।
ও আমাদের কাছে কেন লুকাবে?
কারণ ওর মনে একটা ভয় আছে।
ভয়?
রাকিব মধ্যবিত্ত জীবন চায়। ও মনে করে এত অর্থ, বিত্ত, বৈভব, প্রাচুর্য এই সব কিছু থাকলে ওর যে মধ্যবিত্ত জীবনের যেই লোভ, যেই সুখ, যেই ভালোবাসা, পারিবারিক বন্ধন, খুনসুটি, এই সব কিছু হারিয়ে যাবে।
তার মানে যা বলেছে সবই সত্য।
6 কোটি। আপনার ব্যাংক লোনের পরিমাণ তো এটাই ছিল না?
তোমাকে কি বলবো, না বুঝে অনেক সময় ছোট করে অনেক কিছু বলে ফেলছে ভাই, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
গরিব মানুষও আছে যারা টাকার অভাবে তাদের সন্তানের চিকিৎসা করাতে পারে না।
হ্যাঁ, এমন অনেক মানুষ আছে।
আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আমাদের তো আর এত কিছু দরকারও নেই। তুমি তোমার ফাউন্ডেশন থেকে একটা হসপিটাল দাও না, যেখানে গরিব মানুষেরা ফ্রিতে চিকিৎসা করাতে পারবে, টাকার অভাবে কারো সন্তানকে হারাতে হবে না।
এটা তো আমার জানা ছিল না।